পুতিন সফলভাবে পরীক্ষা চালিয়েছে তার অত্যাধুনিক মিসাইল, যাকে স্মার্ট মিসাইল বলা হচ্ছে। এটি আগামী বছর থেকেই সার্ভিসে যুক্ত হবে। মিসাইলটির নাম রাখা হয়েছে সাতান টু, বাংলা করলে মনে হয় হয় শয়তান দুই। যাই হোক, এটি অনেক বেশি মাত্রায় আইসিবিএম বহন করার ক্ষমতা রাখে। দশটি খুবই হেভি ওয়ারহেড বহন করতে পারবে একই সময়ে এই মিসাইল। এটিতে হাইপারসনিক মিসাইলের গ্লাইডার ব্যবহার করা হয়েছে এবং এটিতে অ্যান্টি ব্যালাস্টিক মিসাইল সিস্টেম মোতায়েন করা হয়েছে। আশা করা যায় এটি যুদ্ধক্ষেত্রে মারাত্মক ভূমিকা পালন করবে।